হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জন্মের মানে আমার জন্মের ফার্স্ট টাইম, জন্মের পর ফার্স্ট টাইম আমি নিজের হাতে মালপোয়া পিঠা বানিয়েছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পিঠাটা আমার বানানো হয়ে গেছে, তো কেমন হলো পিঠাটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো, এই যে আমার মালপোয়া পিঠা দেখতে পাচ্ছ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে কিন্তু ফার্স্ট টাইম, এই যে দেখতে পাচ্ছ। কে কে খাবে নিয়ে নিয়ে খেয়ে নাও, যার জয়টা ইচ্ছা নিয়ে খেয়ে নাও। কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো, তাও আমি আবার পিঠেটা বানালাম রাতের অন্ধকারে, কারণ আমার মেয়ে ঘুমিয়ে গেছে এখন। পিঠে বানানোর সময় আবার দুইবার উঠে গেছে ঘুম থেকে। তো এই যে এটা আমি সামনে নিয়েই কথা বলছি তোমাদের সাথে। দেখো আমার মালপোয়া, একটু দেখছি এটা লাস্টের দিকে তো একটু দেখছি কেমন হয়েছে। দেখো অল্পই বানিয়েছি যেহেতু আমরা দুইজন। এই যে দেখো, তো জীবনে কোনো দিন বানাইনি, তো সবাই পিঠা খাচ্ছে। আমার বড় বলে তুমি পিঠা বানাতে পারো না। তো আমার মা যখন আসলো তখন আমাকে চালের গুঁড়ো দিয়ে গেছিলো, মানে আমাদের ক্ষেতের চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা আছে, তো বরকে বললাম যে তুমি গুড় টুড় নিয়ে আসো, তাহলে আমি দেখি ট্রাই করি। তো মেয়ে যখন ঘুমিয়ে গেলো তখন আমি এটা ট্রাই করলাম। তা আমার তো মনে হয় আমি ফার্স্ট টাইম হিসেবে ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখো খুব সুন্দর হয়েছে না, খেতে ইচ্ছা করছে।
কেন তুমি আছো
তোমরা কে কে খাবে আসো, এসে খেয়ে যাও।
দাও ধরা এসে বাহু
আর মনে তো ভালো হয়েছে, আমি কিন্তু এখনো টেস্ট করিনি, তো আমি কি একটা টেস্ট করতে পারি? তোমরাই বলো। ঠিক আছে, টেস্ট করছি।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু
ওয়াও, খুব তুলতুলে নরম হয়েছে। এখানে আমি একটু অল্প ময়দা দিয়েছি, আর একটু সুজি দিয়েছি, আর একটু দিয়েছি খেজুর গুড়,
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
আর সর্ষের তেলে ভাজা। এটা হচ্ছে সাদা তেলে না, সর্ষের তেলে ভাজা। খুব সুন্দর হয়েছে, ক্রিস্পি। ও বাবা, ওয়াও।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই,
তোমাদের কারো খেতে ইচ্ছে করলে তোমরা নিয়ে খেতে পারো, আমার নো প্রবলেম। নাও,
ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
তো জীবনে যেসব কাজ করিনি তো এখন তো ট্রাই করতে হবে। আবার মেয়ে হয়ে গেছে, মেয়ে কয়েকদিন পরে খেতে যাবে, তো অবশ্যই পিঠে তো বানিয়ে দিতে হবে। সেই জন্য আমার এই প্রচেষ্টা। রাত হয়ে গেছে, এখন বাজে
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কয়টা বাজে? এখন বাজে রাত্রি বারোটা পনেরো মতো, বারোটা পনেরোই। তাই এখন আমি ভিডিওটা করছি। এখন আমার পিঠে বানানো কমপ্লিট হলো, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নেক্সট টাইম আমি আবার পিঠে বানানোর চেষ্টা করবো, কারণ আমার এই যে পুরটা অনেকটা বড় নিয়ে আসছে, অনেক অনেকটা বড় মানে অনেকটা আছে এখনও। আর আমি তো পিঠে বানানোর মধ্যে এই কটাই বানিয়েছি, দেখো দুইজনের হয়ে যাবে ঠিক মতো, দুজন মানুষ দুজনের হয়ে যাবে। তো মেয়ে আর হাজব্যান্ড এখন ঘুমিয়ে আছে, আর আমি পিঠে বানানোর পরে তোমাদের সাথে শেয়ার করছি, আর একটু খেয়েও ট্রাই করছি, খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। আর তোমরা যে সুন্দর সুন্দর পিঠা বানাও গো, তোমাদের মতো তো বানাতে পারি না। যখন আমারও বয়স হয়ে যাবে, মেয়েটে বড় হয়ে যাবে, তখন তো আমার পিঠে বানাতেই লাগবে বলো, ওরা তো খেতে চাবে, তখন তো বানাতে লাগবে, তখন ওদেরকে বানিয়ে দেবো, তখন আমিও শেয়ার করব। তোমরা যখন যেমন এরকম এখন শেয়ার করছো পাটিসাপটা, আরও কত কি, তো দুধের পিঠা, আরও কত কি পিঠা শেয়ার করছো, তখন আমিও শেয়ার করব। তো এখন আমি আপাতত মালপোয়াটা শেয়ার করলাম, কারণ আমি অন্য কিছু বানাতেই জানি না, কি শেয়ার করব, তো বানাতে জানি না। যে যেটা বানালাম ফার্স্ট টাইম বানালাম, তবু মনে হয় অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগে। আর এটা হচ্ছে আমার মণিপ্রিয়া চ্যানেলের ভিডিও, এটা আমি বলতে ভুলে গেছি, আমার মণিপ্রিয়া চ্যানেলের ভিডিও। তোমরা অবশ্যই মণিপ্রিয়া চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, আরও দূরে এগিয়ে যেতে অনেক অনেক সাপোর্ট করবে। টাটা।
পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু।